আজকের ক্লাসে আমরা জানব ভগ্নাংশ কি বা কাকে বলে, ভগ্নাংশের প্রকারভেদ অর্থাৎ ভগ্নাংশ কত প্রকার ও কি কি, এবং প্রত্যেক প্রকার ভগ্নাংশের সংজ্ঞা আমরা জানব। সবাই একটু লক্ষ্য করো। ভগ্নাংশের সংজ্ঞাটা হচ্ছে কোনো জিনিসকে সমান কয়েকটি ভাগে ভাগ করা হলে এর প্রত্যেকটি অংশকে এক একটি ভগ্নাংশ বলে। যেমন মনে করো এটা একটা কাগজের পৃষ্ঠা, তাহলে এটা যদি একটা কাগজের পৃষ্ঠা হয়, এটাকে আমি এখানে মাঝ বরাবর ভাঁজ করলাম, কয় টুকরা হলো? দুই টুকরা। তাহলে এটা হচ্ছে কি দুই টুকরা করে এক টুকরা, ঠিক না? দুই টুকরার মধ্যে এক টুকরা এটা, এই টুকরা হচ্ছে এটা, না? অর্থাৎ এটা হচ্ছে দুই ভাগ করে এক ভাগ, এটা হচ্ছে দুই ভাগ করে এক ভাগ, ঠিক আছে না? এই হচ্ছে দুই ভাগের এক ভাগ, এই হচ্ছে দুই ভাগের আরো এক ভাগ, ঠিক আছে না? অর্থাৎ কোনো জিনিসকে যখন মাঝখানে দুই টুকরা করা হবে, অর্থাৎ অর্ধেক করা হবে, তখন এর প্রত্যেকটা অংশকে বলা হয় দুই ভাগের এক ভাগ। এই অংশটা কতটুকু?
দুই ভাগের এক ভাগ।
দুই ভাগের এক ভাগ। এটাও দুই ভাগের এক ভাগ, অর্থাৎ দুই ভাগ করে এক ভাগ এখানে আছে, আবার আরো এক ভাগ এখানে আছে।
দুই ভাগের
এবার আমি কাগজটাকে এইদিকে আরেকটা ভাঁজ করলাম, এখন কয়টা টুকরা হলো মোট?
চার ভাগ।
চারটি টুকরা হয়েছে, ঠিক না? তাহলে এই কয়টা টুকরা, এখানে কয়টা টুকরা? একটা, মানে চারটা অংশ হয়েছে এখানে, ঠিক না? চারটা অংশের মধ্যে এই হচ্ছে একটা অংশ, অর্থাৎ চার ভাগ করে এই হচ্ছে একটা ভাগ। তাহলে এটাকে কি বলবো আমরা?
চার ভাগের
চার ভাগের এক ভাগ। এটাকে কি বলবো?
চার ভাগের
চার ভাগের এক ভাগ। এই প্রত্যেকটা হচ্ছে কি চার ভাগের এক ভাগ। আচ্ছা, আমি যদি এই দুইটা নেই তাহলে কি বলবো?
চার ভাগ চার।
চার ভাগের দুই ভাগ। আমি যদি এই দুইটার সাথে এটাও নেই তাহলে এখন কতটুকু হইলো?
চার ভাগের তিন ভাগ।
চার ভাগের তিন ভাগ। আমি এটাও নিলাম সাথে, এখন কি হইলো?
চার ভাগের চার ভাগ।
চার ভাগের চার ভাগ, মানে কি সম্পূর্ণটা নিয়ে নিছি, ঠিক আছে? অর্থাৎ এটাকে চার ভাগ করে চার ভাগই নিয়ে নিছি আমি, তার মানে সম্পূর্ণটা নেওয়া হয়ে গেল আমার। আচ্ছা, এবার আসি ভগ্নাংশের প্রকারভেদ। ভগ্নাংশ তিন প্রকার: প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। এবার জানবো আমরা প্রকৃত ভগ্নাংশ কি, ভগ্নাংশ আমরা কিভাবে লিখি। ভগ্নাংশ লেখার জন্য আমাদের একটা লব লাগে, একটা হর লাগে। ভগ্নাংশের নিচে কি থাকে আর উপরে থাকে লব।
লব।
এই হচ্ছে ভগ্নাংশের চেহারা। ভগ্নাংশ এরকম না, নিচে হর থাকে আর উপরে লব থাকে। আচ্ছা, প্রকৃত ভগ্নাংশটা হচ্ছে হর বড় আর লব ছোট, হর বড় আর লব ছোট। তাহলে আমি যদি প্রশ্ন করি প্রকৃত ভগ্নাংশ কাকে বলে, কি বলবে তোমরা?
যে ভগ্নাংশ
যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। আমরা যদি উদাহরণ দেই, যেমন মনে করো 3 ভাগের 2, এখানে হর বড় লব ছোট, লিখলাম 5 ভাগের 3, ঠিক আছে, লিখলাম 4 ভাগের 1। এগুলা প্রত্যেকটা কি কোন ধরনের ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ। এবার আসি অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ঠিক উল্টাটা হচ্ছে কি?
যে ভগ্নাংশের
আচ্ছা, এবার দেখো, হর ছোট লব বড়, অথবা আর কি হইতে পারে, লব এবং হর সমান। এই দুই রকমই হইতে পারে অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে? লব বড় হর ছোট, অথবা লব এবং হর দুইটাই সমান। যেমন এখানে 3 ভাগের 2 লিখেছি, সেটা হয়েছে প্রকৃত ভগ্নাংশ। আমি যদি এটাকে একটু উল্টে লিখি যে 2 ভাগের 3, তার নাম কি হলো এখন?
অপ্রকৃত।
অপ্রকৃত ভগ্নাংশ। এখানে 5 ভাগের 3 আছে, আমি যদি লিখি 3 ভাগের 5, এটা কি হলো এখন?
অপ্রকৃত ভগ্নাংশ।
অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, এবার আমি যদি লিখি 5 ভাগের 5,
অপকৃত ভগ্নাংশ।
কারণ এই যে লব এবং হর সমান, ঠিক আছে?
সমান।
আচ্ছা, এরপরে আসি মিশ্র ভগ্নাংশে। মিশ্র ভগ্নাংশটা হচ্ছে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। একটা পূর্ণ সংখ্যা থাকবে, তার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। অর্থাৎ যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। বলতো মিশ্র ভগ্নাংশ কাকে বলে?
যে ভগ্নাংশের
পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, তার নাম মিশ্র ভগ্নাংশ।
একটি প্রকৃত থাকে।
তাহলে আমরা লিখব পূর্ণ সংখ্যা যোগ প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে। যেমন 4, এটা একটা পূর্ণ সংখ্যা, তার সাথে যদি আমি এই প্রকৃত ভগ্নাংশ যে 3 ভাগের 2 ছিল এটা যুক্ত করে দিই, হয়ে গেল 4 সমস্ত 3 ভাগে 2। এই 4 এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, এই জন্য এটাকে আমরা কি বলি? এই 4 হচ্ছে পূর্ণ সংখ্যা, এই জন্য এটাকে আমরা বলি কি সমস্ত। আর এটাকে পুরা ভগ্নাংশটাকে আমরা পড়ব 4 সমস্ত 3 ভাগের 2। আবার যদি লিখি মনে করো 2 সমস্ত 5 ভাগের 3, সেটা একটা কি মিশ্র ভগ্নাংশ। এই যে পূর্ণ সংখ্যা তার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত আছে। কি বোঝা গেছে এখন তিন প্রকারের ভগ্নাংশ? তাহলে বলো তো ভগ্নাংশ কত প্রকার, কি কি?
তিন প্রকার। প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ।
তাহলে এই প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ নিয়ে ছোট প্রশ্ন আসলে পরীক্ষায় তোমরা উত্তর দিতে পারবে এখন? আচ্ছা ঠিক আছে, এবার খাতায় ওটা হয়ে গেল।